আজকে করে দেখাবো সাদা তিল দিয়ে বিনের একটা দুর্দান্ত রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা তিল, এখানে 8 চামচ নিয়েছি সর্ষের তেল, নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নিয়েছি আন্দাজ মতন লবণ, আমি যেমন লবণ খাই আপনারা যেরকম নুন খান সেটার মতন নেবেন। নিয়েছি হাফ চামচ চিনি, এখানে নিয়েছি 2 চামচ সাদা সর্ষে, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর নিয়েছি 10 কোয়া রসুন। ফোড়নের জন্য কালো জিরে লাগবে। বিনটাকে আমি এভাবে লম্বা লম্বা করে রেখেছি, শুধু দুপাশটা আমি কেটে নিয়েছি। সাদা তিল, সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন, সামান্য লবণ আর জল দিয়ে আমি একটা মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। মশলার পেস্টটা রেডি করে নিয়েছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার এর মধ্যে বিনসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যেরকম লবণ খান সেটা বুঝে লবণ ব্যবহার করবেন। বিনসটা একটু কাল তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। দিচ্ছি হাফ চামচ চিনি। বিনসটা ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেব। এখানে যে মশলার পেস্টটা রেডি করেছিলাম, সাদা তিল, সর্ষে, রসুন আর কাঁচা লঙ্কা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই কাপটার 1 কাপ জল দিচ্ছি আমি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, এইভাবে মাঝ বরাবর চিড়ে নিয়েছিলাম। একটা ঢাকনা দিয়ে দেবো। 5 মিনিট এই অবস্থায় রান্না হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক। 2 মিনিট পর আমি ফিরে আসছি। রেডি হয়ে গেল আমার এই অনবদ্য স্বাদের তিল বিনসের এই রেসিপিটি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।